বারো বছর আজান দিলে জান্নাত দিবেন কে? কিন্তু বারো বছর আজান দেয় আবার শিরিক বেদাত করে জান্নাত দিবেন? বারো বছর আজান দিছে, সুদ ঘুষ খাইছে, জান্নাত হবে? আজান হবে কার জন্য? আল্লাহর জন্য। বারো বছর আজান দিলে জান্নাত দিবেন কে? তিরমিজি মূল ভলিউম, ভারতের দেওবন্দের প্রিন্ট, এক নম্বর খণ্ড পেয়ে যাবেন, কিতাবুল আজান, বিশেষ করে তিরমিজি মূল ভলিউম অথবা বাংলা হাদিস সফটওয়্যারের দুইশো চার থেকে ছয় নম্বর হাদিস দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আযানা সাবআ সিনিনা মুহতাসিবা, যারা সাত বছর আযান দিবে নেকির আশায়, কিসের আশায়? নেকির আশায় যারা সাত বছর আযান দিবে, কুতিবা লাহু বারাআতুন মিনান নার, সাত বছর নেকির আশায় আযান দিলে জাহান্নাম থেকে মুক্তির দলিল লিখে দেওয়া হয়, এই লোক জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। তিন নম্বর আমল, শর্টকাট। হুজুর এ তো লম্বা আমল বললেন, বারো বছর সাত বছর, শর্টকাট কিছু নাই? আমরা বাঙালি শর্টকাট খুঁজি। জি, তাহলে শর্টকাট একটা আমল খোলেন, এটা কোথায় পাবেন? সহিহ মুসলিম, বুখারী শরীফের প্রতি পরেই যে কিতাবের দাম, এই যে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহুল বুখারী, আল্লাহর কিতাব কোরআনের পরে সবচেয়ে দামি বইয়ের নাম কি? বুখারী, সহিহ মুসলিম, হাদিস নাম্বার টু থ্রি ফোর, মানে দুইশো চৌত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা, যারা ওযু করে, আমরা তো অনেকে ওযু করি না, করি? অনেকে ওযু করি না, শীতের দিন করে না, নামাজি পড়ে ওযু করতে করবে। মান তাওয়াদ্দা, যারা ওযু করে, ফাহসানাল উযুআ, সুন্দর করে ওযু করে, সুম্মা সাল্লা রাকাতাইন, ওযুর পরে দুই রাকাত নামাজ পড়ে, মুকবিল আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখে। কয়টা কথা বললাম? চারটা। এক, যারা ওযু করে। দুই, সুন্দর করে ওযু করে। তিন, ওযুর পরে দুই রাকাত নফল নামাজ পড়ে। চার, নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখে। এই চারটা কাজ যারা করবে, রাসূল বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জান্নাত ওয়াজিব হয়ে গেছে। পিছনে সুবহানাল্লাহ আওয়াজ নেই। তাহলে ওযুর পরে দুই রাকাত নামাজ পড়লে জান্নাত দিবেন কে? আপনারা হয়তো বলবেন হুজুর এত শর্টকাট আমল, দুই রাকাত নামাজ পড়ে জান্নাত কি? এটা মুসলিম শরীফের হাদিস, জাল জয়ীফ বলার সুযোগ নাই। এরপরেও এই হাদিসের উপর আমল করে একজন সাহাবী জান্নাতে চলে গেছেন, তার নাম কি? বিলাল। মাশাআল্লাহ।
আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সকালে ঘুম থেকে উঠলেন। ফাদা বিলাল, ঘুম থেকে উঠে আল্লাহর নবী বিলালকে ডাকলেন, বিলাল। বিলাল বলল, আল্লাহর নবী জি বলেন। আল্লাহর নবী তখন বলেন, বিলাল হাদ্দিসনি বিআরজা আমাল আমিলতাহু ফিল ইসলাম, এমন কি আমল তুমি করো আমি নবী জানি না, এমন কি আমল তোমার আছে আমাকে বলো না। বিলাল বলছে, আল্লাহর নবী কি হয়েছে আপনি বলেন তো, কি হয়েছে ব্যাপারটা কি? তখন আচ্ছা শেষ করে দেবো বিশের মধ্যে। তখন বিলাল বলল, আল্লাহর নবী মা আসাবানি হাদাসুন কত ইল্লা তাওয়াদ্দাতু ইনদাহা, আমার যখনই ওযু নষ্ট হয় সঙ্গে সঙ্গে আমি ওযু করে নেই, ওয়াসাল্লাইতু রাকাতাইন, ওযুর পরে দুই রাকাত নামাজ আদায় করে নেই। আল্লাহ নবী বলেন, বিহিমা, আরে ওযুর পরে যে দুই রাকাত নামাজ তুমি নিয়মিত পড়ো, এই জন্যই আমি দেখেছি তুমি আমার সামনে দিয়ে জান্নাতে হাঁটতেছো। সুবহানাল্লাহ। তাহলে ওযুর পরে দুই রাকাত নামাজ পড়ে জান্নাতে গেছে, নবী দেখেছেন। চার নাম্বার আমল, আমার ভাই ভালুকা বিশ্ব রোডের সাথে মেইন রোডের সাথে এখানে কেউ আছেন হালাল ইনকাম দিয়ে একটা দশতলা বাড়ি করবেন? কেউ আছেন জীবনের বৈধ ইনকাম দিয়ে একটা দশতলা বাড়ি করবেন? এখানে যারা সামনে আছেন তারা সম্ভব না, অনেক কঠিন। তার মানে ভালুকা মেইন রোডের পাশে একটা দশতলা বাড়ি করা সম্ভব নয়, এটা ঢাকা গুলশান বনানীতেও সম্ভব নয়, এটা মক্কা মদিনাও সম্ভব নয়, দুবাইতে তো আরো সম্ভব নয়, Qatar, Kuwait, Lebanon, Jordan, Sweden, Canada সম্ভব নয়, আমেরিকাতে আরো সম্ভব নয়। তার মানে পৃথিবীতে বৈধ ইনকাম দিয়ে একটা দশতলা বাড়ি করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু সারা জীবন প্রতিদিন বারো রাকাত সুন্নত নামাজ কেউ যদি নিয়মিত পড়ে, তাহলে আপনাকে ভালুকা বাড়ি বানাতে হবে না, গুলশান বনানী লাগবে না, জান্নাতে আল্লাহ আপনাকে একটা বাড়ির মালিক বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। দলিল কি? তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার চারশো পনেরো। আল্লাহর নবী বলছেন, যারা নিয়মিত বারো রাকাত সুন্নাত পড়ে, কিভাবে? ফজরের ফরজ নামাজের আগে দুই, যোহরের আগে চার, যোহরের পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, এই বারো রাকাত সুন্নাত যারা পড়ে আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি বানায় দিবেন। জান্নাতে বাড়ি দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে বাড়ির ব্যবস্থা করবেন, আমিন। আমার সময় আর সাত থেকে আট মিনিট, বিশটা আমল বলছিলাম, পাঁচ থেকে ছয়টা বললাম, বাকিগুলো সম্ভব বলা সম্ভব নয়, প্রায় বিশটা আমল বলা সম্ভব হবে না। ছয় নাম্বার আমল, যে আমলে আপনার জন্য জান্নাত রয়েছে, এই তথ্যটা আপনারা পেয়ে যাবেন আমার প্রিয় ভাইরা। সহিহুল বুখারী সহিহুল বুখারী ছয় হাজার চুরানব্বই নম্বর হাদিস, সিক্স জিরো সেভেন ফোর হাদিস নাম্বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা সত্য কথা বলে আল্লাহ তাদের জন্য জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাত নাম্বার আমল, যে আমলের মাধ্যমে জান্নাত রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো বাহাত্তর, তিরমিজির দুই হাজার পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত, যারা তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, ক্বালাতিল জান্নাহ, জান্নাত আল্লাহকে বলে, আল্লাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহ এই লোকটাকে তুমি জান্নাত দিয়ে দাও।
হ্যাঁ, কি খবর?
যারা তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত নিজে আল্লাহরে কয়, আল্লাহ লোকটাকে আমার ভিতরে দিয়ে দাও। সুবহানাল্লাহ কয় না। ওমান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাত, আর তিনবার যারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চায়, জাহান্নাম আল্লাহকে বলে, আল্লাহ লোকটাকে আমার থেকে বের করে দাও। সুবহানাল্লাহ। আমার ভাই, নয় নাম্বার আমল, দেখেন প্রত্যেকটা আমলের পিছনে জান্নাত আছে না? তার মানে আপনার ঈমান যদি ঠিক থাকে, আকীদা ঠিক থাকে, শিরিক না করেন, বেদাত না করেন, এরপরে বিশটা আমলের যেটাই করেন জান্নাত দিবেন কি? আমার ভাই, নয় নাম্বার আমল, যে আমলে জান্নাত রয়েছে, এটা আপনারা পাবেন ইবনে মাজাহ হাদিস নাম্বার পনেরোশো সাতানব্বই। আল্লাহ বলেন হাদিসে কুদসি, ইবনে আদম, আদম সন্তান, ইন সাবারতা, তুমি যদি সবর করো, ওয়াহতাসাবতা, নেকির আশা করো, ইনদা সাদামাতিল উলা, বিপদের শুরুতেই, যখনই বিপদ আসে তখনই যদি সবর করেন, কেমন? আমাদের মাহফিলে আসছে, তিন হাজার টাকার একটা বাটা স্যান্ডেল পরে, বাটা স্যান্ডেলটা হারায় গেছে। এবার আপনি মাহফিল কমিটির বকা দিচ্ছেন, আমার এই বাইরে বলছেন, বক্তারে বলছেন, সবাই রে বকা জকা করার পরে যখন দেখবেন যে না জুতা আর আজকে পাওয়া যাবে না, তখন বলবেন যা আল্লাহ ভরসা, পরে করে দেখবো লাভ হবে। সবারে গালি গালাজ করে আল্লাহ ভরসা বললে হবে? জি না। বিপদ যখন আসবে তখনই যদি আপনি সবর করেন, আল্লাহ বলেন ফালাম্মা রদিলাকা সাওয়াবান দুনাল জান্নাহ, বিপদ আসা মাত্রই কেউ যদি সবর করে তাহলে আমি তাকে কোনো সওয়াব দিব না, কোনো পুরস্কার দিব না, আমি তাকে ডাইরেক্ট জান্নাতটাই দিয়ে দিব।
দেখেন ভালো করে।
আল্লাহু আকবার। আমার ভাই, আমি আর তিন মিনিট টাইম আছে। দশ নাম্বার আমল, কয় নাম্বার আমল? দশ নাম্বার আমল, যে আমলে জান্নাত রয়েছে। দশ নাম্বার আমল, এটা আপনারা পেয়ে যাবেন তিরমিজি এক হাজার একানব্বই নম্বর হাদিস। আমাদের সন্তান যদি মারা যায়, আমরা আল্লাহকে গালিগালাজ করি, আছে না নাই?
ময়মনসিংহে বেশি আছে। আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে। ময়মনসিংহের মানুষ, আমাদের মা বোনরা বলে আল্লাহর কি চোখ নাই? নাউজুবিল্লাহ, আল্লাহ দেখে না। একটাই ছেলে মারা গেছে, মানুষ বলে আল্লাহর কি চোখ নাই, আল্লাহ আমার ছেলেটাকে দেখলো। এ ধরনের কথা সমাজে আছে না নাই? এটা শিরিক, এটা বলা যাবে না। বরং কেউ যদি সবর করে জান্নাত দিবেন কে? দলিল তিরমিজি হাদিস নাম্বার এক হাজার একানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউত ফেরেশতাকে বলে, ফেরেশতারা, ফেরেশতারা বলে জি আল্লাহ বলেন। তখন আল্লাহ বলে, হাল কাবিস্তুম সামারাতা ফুআদা আবদি, তোমরা কি আমার অমুক বান্দার কলিজার টুকরা সন্তানের জান কবজ করেছো? তোমরা কি আমার বান্দার সন্তান ছেলে এবং মেয়ে তার জান কবজ করেছো? তখন ফেরেশতারা বলে জি আল্লাহ, আমরা তো আপনার বান্দা একটাই ছেলে একটাই মেয়ে, অথবা যাই হোক আমরা আপনার ছেলে আপনার বান্দার সন্তানের জান কবজ করেছি, আমরা তাকে মরণ দিয়েছি। তখন আল্লাহ ফেরেশতাকে বলে, মাযা ক্বালা আবদি, তোমরা যখন আমার বান্দার সন্তানের জান কবজ করেছো তখন আমার বান্দা কি বলেছে, আমার উপর কি রাগ করেছে, উল্টা পাল্টা কিছু বলেছে? আল্লাহ জানেন, জানার পর আল্লাহ প্রশ্ন করেন। তখন ফেরেশতারা বলে আল্লাহ না, হামিদাকা, আমরা যখন তার সন্তানের জান কবজ করেছি তখন সে রাগ করে নাই, সে প্রশংসা করেছে, বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর মাল আল্লাহ দিছে, আল্লাহ নিছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়ার পরে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে আলহামদুলিল্লাহ, এরপরে ইন্না লিল্লাহ পড়ছে। আল্লাহ বলছে শোনো, আমার বান্দার সন্তানের জান কবজ করেছো, একটাই সন্তান, বিশ বছর সৌদি আরব ছিল, বিশ বছর সন্তান হয় নাই, দেশে এসে দশ বছর চেষ্টা করেছে, বিবাহের তিরিশ বছর পরে একটাই ছেলে পেয়েছে, ওটাকে গাড়ির নিচে চাপা দিয়ে মেরে ফেলেছি। এরপরে আমার বান্দা আমার প্রতি সন্তুষ্ট হয়েছে, শুকরিয়া করেছে। শোনো, ইবনুল আব্দি বাইতান ফিল জান্নাহ, আমার এই বান্দার জন্য জান্নাতে একটা বাড়ি বানাও। অসাম্মুহু বাইতাল হাম, ওই বাড়ির নাম হবে বাইতুল হাম, প্রশংসার বাড়ি, প্রশংসার ঘর। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার সময় শেষ, আলোচনা লম্বা করছি না। আজকে কি শিখলাম, বাড়িতে কি নিয়ে যাব, মাত্র এক মিনিট। কয় মিনিট? কয় মিনিট? আজকের আলোচনায় শিখলাম এক বাক্যে, যারা আমার কথাগুলো তদন্ত করতে চান, তাদেরকে বলতে চাই, আপনারা বক্তব্য রেকর্ড করেন, ভিডিও করেন, খাতায় লেখেন। যেই কথাগুলো বললাম আল্লাহকে সাক্ষী রেখে একটাও এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। যেটি বলছিলাম, সহিহ বুখারী তিন হাজার দুইশো চুয়াল্লিশ নম্বর হাদিস, সহিহুল বুখারী ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিস, সহিহুল বুখারী ছয় হাজার পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম একশো একাশি নম্বর হাদিস, মুআজামুল কাবীর আত-তাবরানী একশো বিরাশি নম্বর হাদিস। এগুলো আমরা বলেছিলাম। কোরআন কারীম পারা নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর এক, পারা নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর ছয়, অসংখ্য দলিল দিয়েছিলাম। এরপর আপনাদেরকে বলছিলাম বুখারী মুসলিম মিশকাতের উনপঞ্চাশ নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল মিশকাতের একষট্টি নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল মিশকাত, মুসনাদ আহমদ বিন হাম্বল ষোলো হাজার সাতশো একাত্তর নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল ষোলো হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস। এরকম অনেকগুলো হাদিস বলেছিলাম। সকল আলোচনার মূল কথা তিনটা, কয়টা জোরে বলেন? এক, বিশুদ্ধ আকীদা হতে হবে। আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, পরকাল সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে আকীদা যদি বিশুদ্ধ হয়, আমার আপনার আকীদা যদি শুদ্ধ হয়, আকীদা যদি নির্ভেজাল হয়, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, চার ইমাম, তাদের যেমন আকীদা ছিল, তাদের যেমন বিশ্বাস ছিল, তাদের যেমন তাওহীদ ছিল, এমন আকীদা, এমন বিশ্বাস, এমন তাওহীদ যদি আপনি লালন পালন করতে পারেন, আপনি সোনার মানুষ হয়ে যাবেন। আকীদা এবং তাওহীদকে মূল্যায়ন করতে হবে। আকীদাকে ভুল প্রমাণ করার সুযোগ নেই। পৃথিবীতে মুসলমান মানে আকীদা, তাওহীদ মানে আকীদা। মুসলমান আকীদা আছে যার, ঈমান আছে যার, আকীদা আছে ঠিক আছে যার, তাওহীদ আছে যার, ঈমান আছে যার, যার আকীদা বিশুদ্ধ নয়, তাওহীদ বিশুদ্ধ নয়, তার ঈমান নাই। আপনারা জানেন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীর একশো সত্তরটা দেশ, একশো সত্তর জন ছাত্র নয়, একশত সত্তরটা দেশের ছাত্ররা সেখানে পড়াশোনা করে। দুই হাজার আঠারো সালের আঠাইশে ডিসেম্বর বাংলাদেশ থেকে মাত্র তিনজন ছাত্র চান্স পেয়েছিল। আমি হতভাগা, আমি গুনাহগার, আমি আমাকে আমার আল্লাহ কবুল করেছিলেন। তিনজনের মধ্যে আমি একজন ছিলাম। একশো সত্তরটা দেশের ছাত্র ওখানে পড়াশোনা করে। আমার ভাই, আমি যে তথ্যটা আপনাকে জানাতে চাই, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে কুল্লিয়াতুশ শরিয়া, শরিয়া নামে একটা ডিপার্টমেন্ট আছে, কুল্লিয়াতুল আকীদা কুল্লিয়াতুল উসুলুদ্দিন এরকম একটা ডিপার্টমেন্ট আছে, যেখানে honours, masters, P H D, doctorate degree হয় শুধু আকীদার উপর, শুধু তাওহীদের উপর। বাংলাদেশ থেকে সর্বোচ্চ পড়াশোনা শেষ করে শুধু আকীদা এবং তাওহীদের উপর আরো বারো বছর পড়াশোনা করার সুযোগ আছে।
অতএব বাংলার মুসলমান, আমাকে আপনাকে জানতে হবে আকীদা কি জিনিস, তাওহীদ কি জিনিস, ঈমান কি জিনিস, আমল কি জিনিস। এটা যদি জানতে পারি, মানতে পারি, তাহলে মূল কথা তিনটা। এক, বিশুদ্ধ ঈমান থাকতে হবে। দুই, আপনাকে শিরিক মুক্ত ঈমান আনতে হবে। তিন, বেদাত মুক্ত আমল করতে হবে। তবেই আমাদের জন্য জান্নাত আছে। আমার ভাই, আমার বক্তব্য সময় এখানে শেষ। অতিথি দুজন চলে আসছেন। যা বললাম আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমার ভাইরা, আল্লাহ মাহফিল কবুল করুন, আল্লাহুম্মা আমিন। একটি ছোট্ট মেসেজ, একটি ছোট্ট মেসেজ, আপনারা যারা আপনাদের সন্তানদেরকে ঢাকায়